রাশিয়া এখনও যুক্তরাষ্ট্রের চাপে মাথা নত করবে না, এমনটি জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বিবৃতিতে তিনি জানান, চাপের মুখে কোনো আত্মমর্যাদা সম্পন্ন দেশ কখনো মাথা নত করে না, তাই রাশিয়াও মাথা নত করবে না। তবে তিনি স্বীকার করেছেন, ওয়াশিংটনের আরোপ করা নতুন নিষেধাজ্ঞায় তার দেশের অর্থনীতিতে কিছুটা ক্ষতি হতে পারে। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক নিষেধাজ্ঞা অনুযায়ী কোনো বিদেশি রাষ্ট্র বা প্রতিষ্ঠান রাশিয়ার বড় তেল কোম্পানিগুলোর সঙ্গে ব্যবসা করতে পারবে না। এতে বড় ধরনের ধাক্কার মুখে পড়বে রাশিয়া। তবে এখনও ট্রাম্পের সাথে আলোচনায় বসতে আগ্রহী বলে জানান পুতিন। বৃহস্পতিবার বিবৃতিতে তিনি জানান, সংঘর্ষের চেয়ে আলোচনায় বসা অনেক কার্যকর।
Чувствительнее будут некоторые процессы в этой. Президент США с этим согласился, полностью согласился и сказал, что с их стороны будут работать над подготовкой этой встречи, будут работать целый ряд должностных подготовки нашей встречи.
এটি রাশিয়ার উপর চাপ সৃষ্টির একটি প্রচেষ্টা, কিন্তু কোনো আত্মমর্যাদাশীল দেশ কখনো চাপের মুখে কোনো সিদ্ধান্ত নেয় না এবং অবশ্যই রাশিয়া একটি আত্মমর্যাদাশীল দেশ। তবে আমি এখনও ট্রাম্পের সঙ্গে আলোচনা করতে আগ্রহী, কেননা সংলাপ সবসময় যুদ্ধের চেয়ে ভালো।
Мы со своей стороны тоже объявим о том, кто будет работать.